আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ আমাদের রুমে পার্টি দিতেছি, মুরগির রোস্ট বানাবো, সেটা চিকেন রোস্ট। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আমি পোলাও বানাবো কিভাবে, আমরা প্রবাসীদের কীভাবে আনন্দ করি শুক্রবারে আমাদের রুমে। দেখেন এখানে আজকে চিকেন রোস্ট হবে, দুধ দিয়ে কোরমা রোস্ট, পোলাও হবে এগুলা। তারপর বড় মাছের একটা বাজি হবে, তারপর ডিম বোনা হবে। এগুলো দেখেন পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। দেখেন আমি জবাদি দিতেছি, জবাদি আর দুধ দিয়ে একসাথে মিশাইতেছি, সেটা চিকেন রোস্টটা করার জন্য, সেটা কোরমা রোস্ট। দেখেন পুরো ভিডিওটা দেখবেন। আমি একটু মটর ডাললাম, পেঁয়াজটা কষতেছে। আমরা প্রবাসীরা কীভাবে আনন্দ করি দেখেন। এই যে জবাদিটা ডাললাম, দুধ আর জবাদি একসাথে, সেটা কোরমাটা বানানোর জন্য সেটা লাগে, জবাদি দিলে ভালো হয়। সেটা দুধ দিয়ে দই আর কি, সেটা দই আর দুধ একসাথে ডাললাম। দেখেন পুরো ভিডিওটা দেখবেন। এটা আমাদের পাশে থেকে দুধ ডালতেছি, এটা দেখেন আলমারাই দুধ ডালতেছি। দুধটা দিলে কি একটু টেস্ট হবে, আসলে ভালো হয় কোরমাটার জন্য খুবই। দুধও ডাললাম, দুধও ডালছি। এই দেখেন চিকেনের ইয়াগুলা, এটা একটু কালার হওয়ার জন্য দিতেছি, এটা অনেক সুন্দর একটা কালার হয় দিলে। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, এই যে রোস্টগুলো ডালতেছি, দিতেছি। তারপর এই যে দেখেন পুরো ভিডিওটা দেখবেন। তারপর পোলাও বানাইতেছি। এখন আমরা সবসময় প্রবাসীরা একটা আনন্দ করি জুমার দিন আসলে সব ফ্রেন্ড। আসলে এখানে তো ফ্যামিলি ছাড়া আমরা সবাই একসাথে থাকি, আমরাই ফ্যামিলি, যারা আমরা একসাথে থাকি তারা আমরা সবাই ফ্যামিলি একজন। দেখেন এগুলো রোস্ট, তারপর পোলাও বানাইতেছে, তারপর ডিম বোনা করতেছে। এই যে পোলাওর জন্য ইয়া করলাম সব কিছু, এটা পোলাওর জন্য সেটা চনা বুট দিয়ে করতেছি।
পানি রয়েছে নাকি আরো?
এই যে পোলাওর চালগুলো ডালতেছি এগুলা।
আমি চাল ডালতেছি।
দেখেন পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। এই যে পোলাওর সব কিছু হয়ে গেছে, একটু বাদাম কিশমিশ এগুলো দিতেছি পোলাওর ভিতরে। দেখেন পানি ঢেলে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ বস্তা করতেছি, এই যে চিকেন রোস্টটা হয়ে গেছে, পেঁয়াজ বস্তা করে এটা উপরে দিতেছি একটু সৌন্দর্যের জন্য। দেখেন সেই অনেক সুন্দর হয়েছে কালারটা, খাওয়াটা অনেক ভালো হয়েছে অবশ্যই। দেখেন পোলাওটা হয়ে গেছে, পেঁয়াজ বাস্তা করে উপরে দিতেছি সৌন্দর্যের জন্য। এটার উপরে তারপর ডিম দেবো, মাছ বোনা, এই যে বড় মাছ, এটা সাগরে অনেক বড় মাছ, এগুলো দিতেছি। তারপর ডিম বোনা, এটা ইলিশ মাছ, সবগুলো দেখেন পুরো ভিডিওটা দেখবেন।
এটা কি কেউ
এই যে বড় মাছ করতেছি এগুলা, মাছ সাগরের মাছ।
মাছ কিন্তু সাগরের বড় মাছ,
অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। Subscribe to my YouTube channel and Facebook follow and পাশে থাকবেন। এটা ডিম বোনা, এই যে পোলাওটা হয়ে গেছে, পোলাওর উপরে আমরা ডিমগুলো দিয়ে দিতেছি। এটা মাছ বোনা, সাগরের অনেক বড় মাছ এগুলা। দেখেন আমাদের পুরো খানা একদম হয়ে গেছে। রমজান মাস, ভোর রাত্রে সবাই একসাথে বসে খাবো। খানা একদম তৈরি, আমরা রান্না টান্না শেষ। এটাই প্রবাসীদের একটা আনন্দ। দেখেন আমরা সবাই একসাথে অনেক মজা করি, এটাই ভালো লাগে। আমরা একটা ফ্যামিলি, একটা পরিবার, ঠিক আছে। আমরা রান্না শেষ করে সবাই খাইতে বসবো। এই যে আমরা সবাই সালাদ বানাইতেছি, সালাদ এটা হয়ে গেছে, আমরা সবাই খাইতে বসে গেছি। দেখেন আমরা প্রবাসীরা কীভাবে খাই, একটা আনন্দ ফুর্তি, সেটি আমাদের একটা ভালোবাসা। আমরা একটা ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার, ঠিক আছে। মা বাবা সবাই বাইরে, দেশের বাইরে, আমরা সবাই একসাথে থাকি, এটি আমাদের একটা ভালোবাসা। দেখেন আমাদের রোস্টগুলা যে সবাই একসাথে খাইতেছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের।